অনলাইনে ড্রাইভিং লাইসেন্সের আবেদন কিভাবে করবেন? বিশ্বাস করেন পানির মতো সোজা। জাস্ট আমার এই ভিডিওটা দেখলে যে কেউ মোবাইল বা কম্পিউটারে আপনারা আবেদনটা করতে পারবেন। তো অনলাইনে ড্রাইভিং লাইসেন্সের আবেদনের আগে চারটা কাগজ আপনার কাছে রাখতে হবে। ফার্স্ট কাগজ হচ্ছে মেডিকেল সার্টিফিকেট, দ্বিতীয় হচ্ছে আপনার এনআইডি কার্ড, তৃতীয় হচ্ছে আপনার গ্যাস বা বিদ্যুৎ বিল অথবা আপনার যে পানি বিল আছে এর একটা কাগজ, এবং ফোর হচ্ছে আপনার যে কোনো একটা সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স যে কোনো একটা সার্টিফিকেট আপনার থাকতে হবে। তবে মিনিমাম 8 পাসের একটা সার্টিফিকেট অবশ্যই আপনার কাছে রাখতে হবে। তো এই চারটা কাগজ থাকলেই আপনি অনলাইনে ড্রাইভিং লাইসেন্সের আবেদন করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক যে কীভাবে আপনারা অনলাইনে ড্রাইভিং লাইসেন্সের আবেদন করবেন। তো আমি শান্ত আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন terokhada desk.
যে কোনো একটা ব্রাউজারে যাবেন, ব্রাউজারে যে সার্চ করবেন bsp.brta.gov.bd। আমি স্ক্রিনে অ্যাড্রেসটা দিয়ে দিলাম। তো এই অ্যাড্রেসে যাবেন, এই অ্যাড্রেসে যাওয়ার পর ঠিক এমন একটা সাইট আসবে, এটা একটু কেটে দিবেন। এটা হচ্ছে সাইট। তো এর ঠিক নিচের দিকে যাবেন, নিচের দিকে দেখবেন লেখা আছে যে পোর্টাল থেকে সেবা পেতে এখানে ক্লিক করুন। ঠিক এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। তো এরপর এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট আগে থেকে ক্রিয়েট করতে হবে। দেখেন এখানে লেখা আছে আপনার কি কোনো অ্যাকাউন্ট নেই, তাহলে এখানে নিবন্ধন করুন। তো ফার্স্টে এখানে আপনার ডেট অফ বার্থ দিতে হবে। তো প্রথমে আমি দিন দিলাম, তারপর মাস, তারপর বছর। অবশ্যই আপনার এনআইডি কার্ডে যেভাবে আছে সেটা দিবেন। এরপর এখানে লেখা আছে দেখেন যে উক্ত মোবাইল নাম্বারটি অবশ্যই প্রদত্ত জাতীয় পরিচয়পত্র নম্বর দিয়ে রেজিস্টার হতে হবে। অর্থাৎ আপনি এখানে যে মোবাইল নাম্বারটা দিবেন অবশ্যই আপনার এনআইডি কার্ড দিয়ে এই মোবাইল নাম্বারটা রেজিস্ট্রেশন যাতে করা থাকে সেটা অবশ্যই মাথায় রাখতে হবে। অন্য কোনো মোবাইল নাম্বার দিলে কিন্তু হবে না। তো আমি মোবাইল নাম্বার দিলাম, জাতীয় পরিচয়পত্র নাম্বার দিলাম। এরপর ঠিক ডান পাশে অনুসন্ধান যে অপশনটা আছে এখানে ক্লিক করলাম। তো দেখেন আমি যে মোবাইল নাম্বারটা দিলাম ঠিক সেই মোবাইল নাম্বারটিতে একটা কোড দেওয়া হয়েছে, অর্থাৎ একটা ওটিপি কোড দেখেন চলে আসলো। তো আমি ওটিপি কোডটা এখানে দিব, অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে ওটিপি কোডটা যাবে। এরপর ডান পাশে ওটিপি যাচাই করুন এই অপশনে ক্লিক করবেন। ব্যাস, এখানে দেখবেন আপনার নাম, আপনার জন্ম তারিখ, আপনার ডেট অফ বার্থ সহ আপনার মোবাইল নাম্বার দেখাবে। তো এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন। ইমেল অ্যাড্রেসটা না দিলেও কোনো সমস্যা হয় না, তবে আমি ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এরপর নিচে একটা পাসওয়ার্ড দিতে হবে, অর্থাৎ আপনার নিজের পছন্দ মতো একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। অবশ্যই চারটা কম্বিনেশন এখানে পাসওয়ার্ডটা দেবেন। ফার্স্টে বড় হাতের অক্ষর, তারপর ছোট হাতের অক্ষর, তারপর একটা সিম্বল এবং সাথে একটা নাম্বার। এই চারটার কম্বিনেশনে পাসওয়ার্ডটা দিলে ভালো হয়। পছন্দ মতো পাসওয়ার্ড দিলাম। তারপর নিচের দিকে নিবন্ধন করুন যে অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আমার অ্যাকাউন্টটা হয়ে গেল। এবার আমি এখানে আমার ইমেল বা ফোন নাম্বারটা দিব এবং এইমাত্র যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে দিব।
আচ্ছা, এরপর লগ ইন যে অপশনটা আছে এখানে আমি ক্লিক করব। অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেল। তো এখানে একটা জিনিস লক্ষ্য করুন, অনলাইন পেমেন্ট সকাল 6টা হইতে রাত 10টা সময়ের মধ্যে করা যাবে। অন্যান্য আবেদন 24 ঘন্টা করা যাবে। অর্থাৎ অনলাইনে যে আবেদনটা করবেন সেটা 24 ঘন্টাই করতে পারবেন, কিন্তু আপনি যখন কোনো পেমেন্ট দিতে যাবেন তখন অবশ্যই সকাল 6টা থেকে রাত 10টার ভিতরে আপনাকে পেমেন্টটা করতে হবে, অন্যথায় আপনার পেমেন্টটা যদি করেন তাহলে কিন্তু এখানে অ্যাড হবে না। তো আমি বাম পাশে হোমে ক্লিক করব, এরপর প্রোফাইলে ক্লিক করলাম। এবার এখানে একটা ছবি দিতে হবে। ছবি কি হবে দেখেন, 150 কিলোবাইট এবং 300 × 300 পিক্সেলের ছবিটা হতে হবে। তো এটা কিভাবে করে সেটা আমি এখানে দেখাবো, দেখালে আপনারা বুঝতে পারবেন। তো ফটোশপে যাবেন, এরপর আপনার ছবিটা এখানে নেবেন। তো আমি উদাহরণস্বরূপ যে কোনো একটা ছবি এখানে দেখাই। এরপর এখানে ক্লিক করবেন, এরপর ঠিক উপর দিকে যে সাইজ অ্যান্ড রেজুলেশন, এরপর এখান থেকে পিক্সেলটা সিলেক্ট করে দিবেন, এরপর এখানে 300 দিবেন, এরপর এখানে 300, এরপর রেজুলেশনটা অবশ্যই সবসময় 300 রাখবেন, এরপর ওকে। এবার একটু উপর থেকে আমি নিব, অর্থাৎ যতটুকু প্রয়োজন, ইন্টারপ্রেস করব অথবা টিকে ক্লিক করব। এবার আমি ফাইল থেকে এখানে সেভ অ্যাজ এ ক্লিক করব। এরপর আমি যেখানে সেভ করব সেটা সিলেক্ট করে দেবো। আমি ডেস্কটপ সিলেক্ট করে দিলাম। এরপর এখান থেকে অবশ্যই জেপিজি যে ফরম্যাটটা আছে এটা সিলেক্ট করে দেব। এরপর আমি ছবির একটা নাম দিয়ে দিলাম ফটোস। এরপর সেভ অপশনে ক্লিক করব। এরপর এখানে দেখেন সাইজটা দেখাচ্ছে, আমরা সাইজটা দেখে আসি 150 কেবি, অর্থাৎ 150 কিলোবাইটের মধ্যে হতে হবে। তো এখানে দেখেন এই বারটা বাড়িয়ে যদি দিই তাহলে কিলোবাইট বেশি হবে, যদি কমিয়ে দিই তাহলে কিলোবাইট কম হবে। তো এইভাবে আপনারা এরপর ওকেতে ক্লিক করলে আপনার ছবিটা সেভ হয়ে যাবে। তো আমার আগে থেকে রিসাইজ করা আছে, তো আমি এখানে ক্লিক করে ছবিটা এখানে দিয়ে দিলাম। এরপর এখান থেকে আমাকে প্রোফাইলটা একটু ঠিকঠাক করতে হবে, অর্থাৎ যা যা চেয়েছে সেগুলো এখানে অবশ্যই আমাকে দিতে হবে। তো এখানে দেখেন ইউজার নেম, অর্থাৎ আপনার নামের ঠিক ডান পাশে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে ওকে প্রেস করবেন, অর্থাৎ আপনার এনআইডি কার্ড থেকে যাবতীয় সকল তথ্য অটোমেটিকভাবে এখানে নিয়ে নিবে। এরপর যেসব অপশনগুলো এখানে দেওয়া নাই সেই অপশনগুলো জাস্ট আপনার পূরণ করলে হবে। তো এখানে পিতার নাম ইংরেজিতে চেয়েছে, অর্থাৎ আপনার পিতার নাম এখানে ইংরেজিতে দিয়ে দিবেন। তো আমি এখানে পিতার নামটা লিখে দিলাম। এরপর আছে মাতার নাম ইংরেজিতে, অর্থাৎ আপনার মায়ের নামটা এখানে ইংরেজিতে লিখে দিবেন। অবশ্যই এনআইডি কার্ডের যেভাবে দেওয়া আছে সেভাবে দিবেন। তো এরপর দেখেন বাকি সমস্ত কিছু কিন্তু ফিল আপ হয়ে গেছে। তো বর্তমান ঠিকানার এখানে যা দেওয়া আছে সেটা দেওয়াই থাকলো। এরপর স্থায়ী ঠিকানা ওটা কিন্তু দেওয়া আছে, অর্থাৎ এনআইডি কার্ড থেকে কিন্তু অটোমেটিক এগুলো কিন্তু ফিল আপ হয়ে গেল। তো এরপর আমরা এগুলো একটু চেক করে দেখব ঠিকঠাক আছে কিনা। এরপর এখানে আছে ইমেল, তো ইমেল অ্যাড্রেসটা দিলেও চলে না দিলেও চলে। তারপর আমি এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে দিই।
ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এরপর এখানে দেখবেন যে আপনার সমস্ত কিছু এখানে ফিল আপ হয়েছে কিনা, যদি হয়ে থাকে এরপর আপনার নিচের দিকে আসবেন। এখানে জন্ম নিবন্ধন নাম্বারটা চাচ্ছে, অর্থাৎ এখানে জন্ম নিবন্ধন নাম্বারটা দিলেও চলে, না দিলেও চলে, তবে আমি দিয়ে দিলাম। এরপর প্রোফাইল হালনাগাদে ক্লিক করলাম, তো আমার প্রোফাইলটা হয়ে গেল। এরপর আমি কি করব, বাম পাশে যাব। বাম পাশে যে বার আছে এখান থেকে ড্রাইভিং লাইসেন্স থেকে ড্রাইভিং লাইসেন্সের আবেদনে ক্লিক করলাম। তো এখানে দেখেন সমস্ত ইনফরমেশন লেখা আছে। জাতীয় পরিচয়পত্র 600 কিলোবাইটের হতে হবে, ইউটিলিটি বিলের কপি দিতে হবে এবং সেটাও 600 কিলোবাইটের মধ্যে হতে হবে। এরপর সামনে দেখেন অনেক লেখা আছে, এগুলো আপনারা অবশ্যই পড়ে নেবেন। এরপর নিচে দেখেন একটা লেখা আছে যে শিক্ষাগত যোগ্যতা সনদের স্ক্যান কপি, সেটাও 600 কিলোবাইট হতে হবে। তারপর একজন গ্রাহক বা বিএসপি ব্যবহারকারী একবার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবে। এসব অনেক নিয়মকানুন এগুলো দেওয়া আছে, এগুলো আপনারা ভালো করে পড়ে নেবেন। তো দেখেন এখানে অনলাইনে আবেদনের বাংলা বা ইংরেজিতে নির্ভুলভাবে যথাযথ পূরণ করতে হবে। তো আমি ডান পাশে আমি সম্মত অপশনে ক্লিক করলাম। এবার এখান থেকে আপনার ছবিসহ যাবতীয় ডিটেলসটা দেখাবে। সব কিছু ঠিকঠাক থাকলে আপনি নেক্সট যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এরপর ড্রাইভিং লাইসেন্সের ভাষা ইংরেজিই থাকবে, আবেদনের ধরনটা যেটা আছে এটাই থাকবে। এরপর ড্রাইভিং লাইসেন্সের ধরন কোনটা, আপনি প্রফেশনাল চাচ্ছেন নাকি নন প্রফেশনাল সেটা সিলেক্ট করবেন। এরপর মোটরসাইকেল নাকি লাইট দুইটাই সিলেক্ট করতে পারেন, অথবা আমি একটাই আবেদন করব তাই শুধুমাত্র মোটরসাইকেলটা সিলেক্ট করলাম। ড্রাইভিং লাইসেন্সের ধরনটা নন প্রফেশনাল যারা এখানে সিলেক্ট করবেন তারা 10 বছরের জন্য ড্রাইভিং লাইসেন্স পাবেন এবং প্রফেশনাল যদি সিলেক্ট করেন তাহলে 5 বছরের জন্য ড্রাইভিং লাইসেন্স পাবেন। তো আমি এখান থেকে দেখেন নেক্সট যে অপশনটা আছে এখানে ক্লিক করব। এরপর এখান থেকে ওকে প্রেস করব। এরপর এখানে দেখেন যে অপশনগুলো এখানে দেওয়া নেই সেই অপশনগুলো এখানে আমাকে পূরণ করতে হবে। অবশ্যই মাথায় রাখবেন যে অপশনগুলোর উপরে লাল স্টার চিহ্ন আছে সেগুলো অবশ্যই পূরণ করতে হবে, বাকিগুলো পূরণ না করলেও হবে। তো আমি এখান থেকে শিক্ষাগত যোগ্যতা সিলেক্ট করে দেবো, অর্থাৎ আপনার যে সার্টিফিকেটটা আপনি এখানে দেখাতে পারবেন সেই অপশনটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে অনার্সটা দিয়ে দেবো, অর্থাৎ গ্রাজুয়েশন, সেটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। এরপর বৈবাহিক অবস্থা অর্থাৎ সিঙ্গেল নাকি ম্যারিড সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপর দ্বৈত নাগরিক হয়েছেন কিনা সেটা এখান থেকে সিলেক্ট করবেন, অটোমেটিক সিলেক্ট করা আছে। এরপর এখান থেকে আর কিছু সিলেক্ট করার আছে কিনা, আচ্ছা পেশাটা আমি স্টুডেন্ট দিয়ে দিলাম এবং বাকি যেগুলো আছে এগুলো আমার ফিল আপ করা আছে। নেক্সটে প্রেস করলাম, নেক্সটে প্রেস করার পর ওকেতে প্রেস করলাম। এরপর আমাকে আরও কিছু ইনফরমেশন এখানে দিতে হবে। তো মোবাইল নাম্বার দেওয়া আছে, তারপর এগুলো দেওয়ার দরকার নেই। আচ্ছা, জরুরি যোগাযোগের বিবরণ, অর্থাৎ এখানে অবশ্যই একটা জরুরি একজনের নাম দিতে হবে, তার মোবাইল নাম্বার এবং তার সাথে যে সম্পর্ক সেটা এখান থেকে দিবেন। তো আমি এখানে প্রার্থীর পিতার নাম দিয়ে দিলাম। এবার পিতার যে মোবাইল নাম্বারটা আছে সেটা আমি এখানে দিয়ে দিব।
এরপর তার সাথে এই আবেদনকারীর সম্পর্ক কি সেটা এখান থেকে আমি ঠিক নিচে যে সম্পর্ক স্থান আছে এখানে আমি লিখে দেব। আমি এখানে ফাদার লিখে দিলাম। এরপর আছে স্থায়ী ঠিকানা। তো দেখেন ডান পাশে আছে স্থায়ী ঠিকানাটা ইংরেজিতে দিতে হবে, অর্থাৎ বাম পাশে যে বাংলা অ্যাড্রেসটা আছে ঠিক ওইটার ইংরেজিটা ডান পাশে লিখলেই হবে। অর্থাৎ আপনার ড্রাইভিং লাইসেন্সে ইংরেজিতে লেখা আসবে এগুলো, যার কারণে আপনাকে ইংরেজিতে এখানে টাইপ করতে হবে। অর্থাৎ বাম পাশে যেগুলো লেখা আছে সেগুলো জাস্ট ডান পাশে আপনি ইংরেজিতে লিখে দিলে হবে, অর্থাৎ সিলেক্ট করে দিলে হবে। তো আমি এখান থেকে রোড দিয়ে দিলাম, এরপর বিভাগ দিলাম, এরপর জেলাটা সিলেক্ট করলাম, এরপর থানাটা সিলেক্ট করে দেব। থানাটা হচ্ছে সোনাডাঙ্গা। এরপর আছে পোস্ট কোড, অর্থাৎ বাম পাশে যেটা আছে সেটা আমি ডান পাশে ইংরেজিতে লিখে দিলাম। এরপর আছে বর্তমান ঠিকানা, অর্থাৎ আমি স্থায়ী ঠিকানাটা ফিল আপ করলাম। এবার বর্তমান ঠিকানাটা এখান থেকে ফিল আপ করবো, অর্থাৎ বাম পাশে যেটা আছে ঠিক সেম জিনিসটা আমি এখানে দিয়ে দিব। তো আমি এগুলো ফিল আপ করে দিলাম, পোস্ট কোডটা দিয়ে দিলাম। এরপর নিচে আছে সার্কেল অফিস, এরপর খুলনা এটা সিলেক্ট করা আছে, অর্থাৎ যেখান থেকে আপনি পরীক্ষা দিতে চান। এরপর এখান থেকে নেক্সটে প্রেস করবেন, এরপর ওকে প্রেস করবেন। এবার এখানে আপনাকে এই চারটা কাগজ এখানে আপনার জমা দিতে হবে। তো ফার্স্টে এখান থেকে আমি মেডিকেল সার্টিফিকেটটা দিয়ে দিলাম। এরপর ঠিক ডান পাশে সংরক্ষণ করুন অপশনে ক্লিক করলাম, ব্যাস। এরপর ওকে। এরপর আছে শিক্ষাগত যোগ্যতার সনদ, অনার্সটা সিলেক্ট করে সংরক্ষণ করুন অপশনে ক্লিক করলাম। অবশ্যই সংরক্ষণ করুন অপশনে ক্লিক করবেন, না হলে কিন্তু হবে না। এরপর জাতীয় পরিচয়পত্রের যে কাগজটা আছে সেটা এখান থেকে দিয়ে দিলাম এবং আমার ইউটিলিটি বিলটা দিয়ে দিলাম। এরপর এখান থেকে আপনারা দেখুন অপশনে সিলেক্ট করে আপনারা এই কাগজগুলো দেখতে পারেন যে আসলে সংযুক্ত হয়েছে কিনা। তো আমি কাগজগুলো একটু দেখে নিচ্ছি যে সমস্ত কিছু আসলে আপলোড হলো কিনা। এরপর আছে কার্ডের প্রাপ্তি, যা আছে ঠিক তাই। এরপর আছে স্মার্ট কার্ড প্রাপ্তির ঠিকানা, অর্থাৎ আপনাকে ডাকযোগে ঠিক কোন ঠিকানায় পাঠাবে স্মার্ট কার্ড সেটা সিলেক্ট করে দেবেন। তো আমি বর্তমান ঠিকানা অর্থাৎ প্রেজেন্টটা সিলেক্ট করে দিলাম, যাতে আমার বর্তমান ঠিকানায় এই কার্ডটা পাঠায়। এরপরে আমি কি করব, একটু নিচের দিকে যাব। নিচের দিকে যেয়ে সাবমিট যে অপশনটা আছে এখানে ক্লিক করব। এবার তথ্য পরিবর্তন এখান থেকেও করতে পারেন যদি কোনো ভুল থাকে। তো আমার কোনো ভুল নেই, তো আমি ফি জমা যে অপশনটা আছে এখানে ক্লিক করব। এরপর নিচের দিকে যাব, তারপর আমি এখানে দেখেন ফি জমা দিন যে অপশনটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে মোবাইল নাম্বারটা দেওয়া আছে। তো এখান থেকে মোবাইল নাম্বার যে অপশনের ঠিক ডান পাশে দেখবেন যে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন অটোমেটিক টাকার পরিমাণ সমস্ত কিছু দেখাবে। তো এরপর ঠিক নিচে দেখেন অনেক ধরনের পেমেন্ট অপশন আছে। তো যে কোনো পেমেন্ট অপশনে আপনারা টাকা দিতে পারেন। এখানে নগদ, রকেট, তারপর কার্ড, ভিসা কার্ড সমস্ত সিস্টেমই আছে। তো আমি এখান থেকে ডান পাশে ঠিক নিচের দিকে দেখবেন বিকাশ যে অপশনটা আছে এখানে আমি ক্লিক করব। এরপর এখানে একটা টিক চিহ্ন দিব, তারপর নিচে যে নিশ্চিত যে অপশন আছে এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। তো এখানে আপনার বিকাশ নাম্বারটা এখানে দিবেন, অর্থাৎ যে বিকাশ নাম্বারে আপনার টাকা আছে সেই বিকাশ নাম্বারটা দিয়ে কনফার্মে ক্লিক করবেন। এরপর ঠিক বিকাশ নাম্বারে আপনার একটা কোড যাবে, সেই কোডটা এখানে দিতে হবে। তো দেখেন আমার কোডটা চলে আসলো, এরপর দিলাম। এরপর আপনি বিকাশের পিন নাম্বারটা দিয়ে ওকেতে ক্লিক করবেন, অর্থাৎ কনফার্মে ক্লিক করবেন। এরপর এখানে একটু ওয়েট করবেন, ব্যাস আমার টাকাটা কিন্তু জমা হয়ে গেল। এবার এখান থেকে দেখেন লেখা আছে উপরে যে প্রিন্ট লার্নার এবং এখান থেকে ক্লিক here, অর্থাৎ মানি রিসিপ্টটা আপনারা ডাউনলোড করে রাখতে চাইলে অথবা প্রিন্ট করে রাখতে চাইলে এখান থেকে আপনারা মানি রিসিপ্টটা ডাউনলোড করে রাখতে পারেন। তো আমি এখান থেকে মানি রিসিপ্টটা দেখেন ডাউনলোড করে অর্থাৎ প্রিন্ট করে রাখতেছি। তো এরপর আমি লার্নারটা প্রিন্ট করে রাখবো এবং নিজের কাছে রেখে দিব। তো আমি প্রিন্ট লার্নারে ক্লিক করলাম। এরপর দেখেন আমার লার্নারটা কিন্তু এখানে দেখাচ্ছে এবং লার্নারে দেখবেন দেখা যাবে যে আপনার ঠিক কবে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে যেতে হবে, তারপর রিটেন পরীক্ষা দিতে যেতে হবে, সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া থাকবে। ব্যাস এতটুকু করলেই কিন্তু কাজ শেষ।